আগামী দিনে বাংলাদেশে যেন কেউ আওয়ামী লীগের নাম নিতে সাহস না করে, লজ্জা থাকলে কোনো মানুষ আর আওয়ামী লীগের নাম মুখে উচ্চারণ করবে না। প্রকৃত অর্থে বাহাত্তর সালেই স্বাধীন বাংলাদেশকে ভারত মাতার চরণতলে তিনি বলি দিয়েছিলেন। আর এভাবেই মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজাক করে, মুক্তিযুদ্ধের চেতনাকে ডাকাতি করে বাংলাদেশ থেকে নয়াদিল্লিতে পাচার করা হয়েছে। মোহতারাম হাজিরিন, এভাবে বাহাত্তরের একটি চেতনা দাঁড় করানো হয়েছে। সেই বাহাত্তরের চেতনা এবং বাহাত্তরের তাদের যে মূলনীতি, সেগুলোকেই বিগত তেপ্পান্ন বছর যাবৎ বাংলাদেশের মানুষকে একাত্তরের চেতনা মুক্তিযুদ্ধের চেতনা হিসেবে গেলানো হয়েছে। আমি আজ স্পষ্ট ভাষায় বলতে চাই, একাত্তরের চেতনা এটা ছিল ভিন্ন চেতনা। একাত্তরের চেতনা ছিল মুক্তিযুদ্ধের সঠিক চেতনা। বাহাত্তরের চেতনা ছিল গোলামীর চেতনা। বাহাত্তরের সংবিধান ছিল বাংলাদেশের গণমানুষের হাজার বছর।